দশ বছর
দশ বছর।
দশ বছর হারানো সময়ে সংযোজিত একটি দশক।
দশ বছর হারানো সময়ে সংযোজিত একটি দশক।
স্রোতে ভাসমান খড়কুটোয় বেঁচে যাওয়া একটি পতঙ্গ পতন সমান সময়।
স্রোতে ভাসমান খড়কুটোয় বেঁচে যাওয়া একটি পতঙ্গ পতন সমান সময়।
বুঝেছি, জমানো অভিযোগে ক্ষয়ে যাচ্ছে অসময়ে বৃষ্টিপাতে চাতকের পাহাড় সম ভালোবাসা।
বুঝেছি, জমানো অভিযোগে ক্ষয়ে যাচ্ছে অসময়ে বৃষ্টিপাতে চাতকের পাহাড় সম ভালোবাসা।
যোগ বিয়োগের হিসাব করলে শেষ পর্যন্ত তোমাকে চাই ধ্বনি মিলিয়ে যেত চৈত্রের প্রথম ঝড়ের আভাসে কিংবা বকুল ঝরার শব্দ শোনার আগেই।
যোগ বিয়োগের হিসাব করলে শেষ পর্যন্ত তোমাকে চাই ধ্বনি মিলিয়ে যেত চৈত্রের প্রথম ঝড়ের আভাসে কিংবা বকুল ঝরার শব্দ শোনার আগেই।
আমায় আটকাতে পারতে।
আমায় আটকাতে পারতে।
আমার অন্যতম ব্যর্থতা কি জানো?
আমার অন্যতম ব্যর্থতা কি জানো?
তোমাতে হারাতে, তোমায় হারিয়ে দেওয়ার আনন্দে ফলাফল তুমিহীন জীবনযাপন।
তোমাকে হারাতে, তোমায় হারিয়ে দেওয়ার আনন্দে ফলাফল তুমিহীন জীবনযাপন।
জানো, তোমার দেয়া হাত ঘড়িটি এখনো আমাকে টেনে নিয়ে যায় এক দশক পূর্বের সেই সন্ধ্যায়।
জানো, তোমার দেয়া হাত ঘড়িটি এখনো আমাকে টেনে নিয়ে যায় এক দশক পূর্বের সেই সন্ধ্যায়।
স্থির সময়ে আমাকে আটকে ফেলে তোমার শক্ত শিকলে।
স্থির সময়ে আমাকে আটকে ফেলে তোমার শক্ত শিকলে।
আমরা হাঁটছিলাম সে বছর তোমার প্রথম রংপুরে আসা।
আমরা হাঁটছিলাম সে বছর তোমার প্রথম রংপুরে আসা।
কথা দিয়েছিলে রংপুরে আসলে পুরোটা সন্ধ্যা আমার হাতের মুঠোয় নিয়ে হাঁটবে।
কথা দিয়েছিলে রংপুরে আসলে পুরোটা সন্ধ্যা আমার হাতের মুঠোয় নিয়ে হাঁটবে।
পার্কমোড় থেকে লালবাগ বহুবার হেঁটেছি, কিন্তু তোমার সাথে সেই প্রথমবার।
পার্কমোড় থেকে লালবাগ বহুবার হেঁটেছি, কিন্তু তোমার সাথে সেই প্রথমবার।
রাস্তা মেরামতের কাজ আর গাড়িগুলোর বেপরোয়া চলাচলে বিরতিহীন ছোট গল্প মোর ন্যায় একটি আবদ্ধ সান্ধ্যকালীন কবিতায়।
রাস্তা মেরামতের কাজ আর গাড়িগুলোর বেপরোয়া চলাচলে বিরতিহীন ছোট গল্প মোর ন্যায় একটি আবদ্ধ সান্ধ্যকালীন কবিতায়।
পরদিন পরদিন নিজেকে মেডিকেলের বেডে আবিষ্কার করে বুঝতে পারলাম ভাঙা ঘড়িতে আটকে যাওয়া সন্ধ্যাটি আমার মুঠো খুলে বেরিয়ে গেছে বিন্দুহীন বৃত্তে।
পরদিন পরদিন নিজেকে মেডিকেলের বেডে আবিষ্কার করে বুঝতে পারলাম ভাঙা ঘড়িতে আটকে যাওয়া সন্ধ্যাটি আমার মুঠো খুলে বেরিয়ে গেছে বিন্দুহীন বৃত্তে।
প্রিয়, আমার শরীরে আতর বা লোবানের গন্ধ নয়, মিলিয়ে যাওয়া একটি সন্ধ্যা মেশানো তোমার অস্ফুট গন্ধ জড়িয়ে আছে।
প্রিয়, আমার শরীরে আতর বা লোবানের গন্ধ নয়, মিলিয়ে যাওয়া একটি সন্ধ্যা মেশানো তোমার অস্ফুট গন্ধ জড়িয়ে আছে।
তোমার আলিঙ্গনের রঙে ঢেকে আছে আমার অপরিপক্ক ঠিকানা।
তোমার আলিঙ্গনের রঙে ঢেকে আছে আমার অপরিপক্ক ঠিকানা।
ভালো থেকো প্রিয়।
ভালো থেকো প্রিয়।
কোথায় কোথায় গেলে তুমি, কোথায় গেলে আমার মুঠো ভরা সকাল না ছুঁয়ে?
কোথায় কোথায় গেলে তুমি, কোথায় গেলে আমার মুঠো ভরা সকাল না ছুঁয়ে?